রাতের নিস্তবতা, হঠাৎ পায়ের কাছে কিছু নড়ছে এবং আপনি দেখলেন একটি সাপ। হঠাৎ চিৎকার, আতঙ্ক, ঘাড় থেকে পায়ের কাঁপুনি। কিন্তু জানেন কি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটি দোয়া আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহ আপনাকে সাপ থেকে নিরাপদে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানাবো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই বিশেষ দোয়াটি, কখন এবং কিভাবে এই দোয়া পড়তে হবে এবং কেন এই দোয়া আমাদের জীবনে এত নিরাপত্তা নিয়ে আসে। তাই বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে জানানো হবে কিভাবে এই একটিমাত্র দোয়া শুধু সাপ নয়, জীবনের সব বিপদ থেকে রক্ষা দিতে পারে। ইসলামে সাপ একটি সৃষ্ট প্রাণী। কখনো কখনো সাপের ভয় শুধু শারীরিক নয়, এটি জিন বা শয়তানের শকুন থেকেও আসতে পারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন, ভয় পেলে মানুষ সিদ্ধান্তহীন হয়ে যায়। তাই তিনি এমন একটি বিশেষ দোয়া শেখান, যা পড়ে আপনি শুধু সাপ থেকে নয়, জীবনের অপ্রত্যাশিত ক্ষতি থেকেও রক্ষা পাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, সাপ যদি হঠাৎ সামনে আসে, প্রথমে আতঙ্কিত হবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভয় মানুষের নিয়ন্ত্রণ নষ্ট করে। সঠিক প্রক্রিয়া হলো শান্ত থাকা এবং আল্লাহর নাম নেওয়া। এখন চলুন জানি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে যে বিশেষ দোয়াটি শিখিয়েছেন, সেই দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, যার বাংলা অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ বাণীর আশ্রয় চাই, আল্লাহ যা সৃষ্টি করেছেন তার সব ক্ষতি থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় বলেছেন, যে ব্যক্তি এই দোয়া নিয়মিত পড়ে তার প্রতি কোনো ক্ষতিকর সৃষ্টি যেমন সাপ, চিল বা শয়তান ক্ষতি করতে পারবে না। এবার চলুন জানি এই দোয়াটি পড়ার নিয়ম। প্রথমে সকালে ঘুম থেকে উঠে তিনবার পড়ুন, সন্ধ্যায় বা মাগরিবের পর তিনবার পড়ুন এবং রাতে ঘুমানোর আগে একবার পড়া উত্তম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শেখানো এই দোয়া আপনার ঘর, পথ এবং জীবনকে সবসময় সুরক্ষিত রাখবে ইনশাআল্লাহ। এই দোয়া শুধু কথার জন্য নয়, এর শক্তি আসে আল্লাহর প্রতি বিশ্বাস এবং আল্লাহর নামের অভ্যাস থেকে। যখন আপনি এই দোয়া পড়েন, তখন আল্লাহর দোয়া ও হেফাজত আপনার চারপাশে ঢাল তৈরি করে। যে কোনো বিষাক্ত প্রাণী, ক্ষতিকর জিন বা শয়তান আপনার কাছে আসতে পারবে না। সাপের ভয় শুধু শারীরিক নয়, শয়তানও আমাদের ভয় দেখানোর জন্য এই পরিস্থিতি ব্যবহার করতে পারে। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দোয়া পড়লে আপনার মন শান্ত থাকবে, ভয় নয়, বরং আল্লাহর প্রতি আস্থা থাকবে। মনে রাখবেন, নিরাপদ থাকার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শেখানো দোয়ার সাথে এই নিয়মগুলো মেনে চলা উত্তম। যেমন, ঘরে ঢোকার সময় বিসমিল্লাহ বলুন, নিয়মিত আয়াতুল কুরসি পড়ুন। রাতে শোবার আগে সূরা ফালাক ও সূরা নাস পড়ে ঘুমান। ভয় বা আতঙ্ক পড়লে তিনবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শেখানো এই দোয়াটি পড়ুন। এই ছোট ছোট আমলগুলো আপনাকে আল্লাহর হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। বন্ধুরা, সর্বদা মনে রাখবেন, সাপ, জিন বা শয়তানের ভয়কে আল্লাহর নামে পরাজিত করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দোয়া মুখস্থ রাখুন। প্রতিদিন সকালে, সন্ধ্যায় ও রাতে পড়ুন। এই দোয়া আপনার জীবনকে শান্তি, নিরাপত্তা ও ঈমান ভরা করে তুলবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করুন আর আপনার প্রিয়জনদেরকে ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মনে রাখবেন, আল্লাহর নামই সবচেয়ে বড় নিরাপত্তা। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।